আকবর ভাই আমাকে পাঁচটা সিগারেট দাও তো, আমার খুব তাড়া আছে, বুঝছো, আদালত যাওয়া লাগবে সিগারেট লিয়ে।
তা তুই আদালত যা, না হয় ব্যাগনে বেরিয়ে ভিটে যা, বাকি টাকা আছে তোর ওটাকে শোধ দিয়ে তুই সিগারেট লিবু না কি লিবু লি?
আকবর ভাই এখন নয়, আমার কাছে টাকা নেই, তাই বলে চিনিচ্ছ না আমাক, যখন আমার টাকা হবে তখন বুঝতে পারবা কি হচ্ছে।
এ বে তোর থেকে আমি টাকা পাই নে, তুই টাকা দেবো আমাক, তোর গাছও তখন সুপারি ধরুক আর না হয় টাকা ধরুক, সেটা আমার কি?
এ আকবর ভাই আমার কাছে দুটো সুবেরি আছে বুঝছা, তুমি লিবা, লিয়ে আমাকে পাঁচটা সিগারেট দাও।
তোর ওই সুপারির দাম না হয় দশ দশ বিশ টাকাই হোক, আর রয়্যাল সিগারেট দাম পাঁচ সাথে পঁয়ত্রিশ টাকা, তাহলে আরো পনেরো টাকা কে দিবি?
এ তোমাক গাছ সহ সুবেরি দেবো, তুমি পাঁচটা আমাকে তাও সিগারেট দাও।
কি করছিস রে, সুপারি সহ গাছ দেবো, মাথা তো ঘুরলো, কখন দেবো নি?
তুমি আগে সিগারেট দাও, আমি তোমাকে দিচ্ছি।
ধর আদে সিগারেট লে।
হ্যাঁ তুমি বাটাল বা করো, আর আমি পুলিশকে ফোন দেই, দিয়ে আমার ঝোপাটা কাটে লাও।
তোর ঝোপা কেটে নেবো, পুলিশ হোক তুই কল করবো, কিছু তো আমি বুঝলো না।
এ আকবর ভাই আমি বুঝছি তোমার বাটালত ধার নাই, তুমি বাটালত ধার দিলাম, আমি বিকেলে আসবো না, এসা গাছ ছ ঝোপা কাটে লেও নি, বুঝো নি?
সুপারি এত বড় হয়ে গেছে যে ঝোপা কেটে দেওয়া লিখবি, ভালোই তো তাহলে। আচ্ছা তুই যা, তাহলে বিকেলে আসেই ওই গাছটা আমাকে দিয়ে যাস।
আকবর চা তুমি থাকো, আমার সিগারেটের ভিতর মাল লোড করে লাগবে, লোড করে খাওয়া লাগবে, বুঝো নি?
এই একবার ভাই কোষ আবার চাচা কোষ, তোর তো ঠিক নাই রে। আর ইনকা মাল লুট আস্তে কথা করছি কি আছে?
আকবর ভাই তুমি থাকো তো, মাল খাওয়ার আমার গেরা উঠে গেছে, বুঝো নি, খাওয়া লাগবি, খাইয়া বিকেলে আসবো নিলাও।
এই কেমন ভালোবাসায় তুমি জড়ালে, ভুলিতে পারি না তোমাকে, এ আমার মনের মানুষ তুমি। এ ছুরি আমার কি পাগলা করতে গেল বেরে, গান পর্যন্ত মনে পড়ছে না আমার কও। এদিকে আবার খালা বেড়াচ্ছে, মা করলে না আকবর দোকান থেকে কিছু লিয়ে আয়, বাকি দিবি নি। এ আকবর যেটা মাল বাবা, দুইশো টাকা বাকি আছে, আর উপর বাকি দেয় না বেরে, কি একটা লোক, ওই দুইশো টাকা আগে শোধ দেবো। জিঙ্কে করে হোক আকবরের দোকান থেকে বাকি লিয়ে আসা লাগবে আমার, খালা তো বোনক না খিলে এলে আমার সাথে প্রেম করবে বললাই। জিঙ্কে করে হোক প্রেম করে বিয়ে করাই লাগবে আমাকে, এক আমাকে ভালো লাগে।
কে রে বচ্চন কি খবর?
এ আকবর ভাই লাবিস্কুট soltes অ্যালার্জি বিস্কুট দিও, বাড়িতে একটা খালা তো বোন না খিলে প্রেম করবে চাবি।
কে রে এই সামান্য তিন জিনিস কিনে তোর সাথে প্রেম করবি তাই মনে করছু?
তে আকবর ভাই কি লিলে প্রেম করে চাবি তুমি না কও।
এই তুই নুডলস লিবু, পাস্তা লিবু, লাচ্চা সিমাই লিবু, সেব, আঙ্গুর, কমলা, বেদেনা, গোস্ত, মাছ, দুধ, ডিম এগুলো সব খিলেবু। সাথে যখন একবারে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবি, আমার দোকানে একটা আরসি আছে, খিলেবু, ঢেকুর তুলবি, তোর মনে কর যে ফাইন ফাইনালি তোমার সাথে তোর সাথে কথা কবি, কবি যে বিজয় লাভ you, ইনকে কয়ে ফেলে দিতে পারে, বুঝিস কি কম বেশি খিলেবু, যত খিলেবু তত মুখের থেকে কথা বাড়াবি।
আকবর ভাই তুমি যে বাজেটটা দিলা এত কিছু কেনার আমার তো সামর্থ্য নাই, তোমাকে যেটা কোনো সেটা দাও।
তেলে তোর তাহলে সাঙ্গে উঠে যাবি প্রেম প্রেম ভালোবাসা তোকে দেওয়ার হবে লাই।
তে আকবর ভাই প্রেম ভালোবাসা যদি এতই বোঝো তাহলে বাকি দাও, ঈদ পর টাকা দেবো নি।
কি করলু তুই বাকি? তোর থেকে না দুশো টাকা পাই রে, ওরে না এখনো দিসনি তুই আমাক।
তো দুইশো টাকাও লেখে থো, এ ওজা পরে বেশি দিন আর নাই, টাকা দমন দিলাও।
ওখানে মুরগি খেয়ে আছে নাকি? ওকা উগে উগে কথা কইস কে? আর তোকে আমি বাকি তোমার ক্যাঙ্কা তুই মনে করলু? তুই কত কিছু লাগবে লাই, তুই বিস্কুট চানাচুর লিবা চাইছু, ওগুলোই তুই লিয়ে, তাই দাম আছে আড়াইশো টাকা।
আকবর ভাই তাহলে আড়াইশো টাকা আর দুইশো টাকা, এই সাড়ে চারশো টাকা লেখে তো, সামনের সপ্তাহ দমনি।
হুম হুম বলে দমনে তো আমি শুনবো না, ও দমনে অনেক কোনো কুলের মধ্যে আমি নাই, বাকি খাতে খাতে আমার ঢক ঢক করে আলতেছে। এই পাড়াটা পাশে কি রে আমার সাথে রে? ই আসে কয় একশো টাকা লবণ দাও, দুইশো টাকা তেল দাও, তাও বলে বাকি। কে রে দুই টাকা চার টাকা তুই সদা করবো ছিল যদি বাকি হয়, তাহলে আমি বউ চললে খামো কি আর থুমো কি রে? চারটে চকলেট বেশি হয় এক টাকা লাভ, আর বেটিক দিছে দশটা চকলেট, তাহলে দশ টাকা দিল আর প্রতিদিন চলে গেল। আর আমাকে এলে দেড় ডলার লাভ। হ্যাঁ টাকা তো আমার ইনকামই হয় না এগুলোর থেকে। তোর বাপু দিনকে লেগে গেল রে, ডিজেল লেগে গেল, ভিটে শেষ পার না কি শেষ পারবেন লেগে গেছে সাড়ে তিন লিটার তেল। তাহলে এই তিন সাড়ে তিন লিটার তেল আমার আজকে যায়নি ওই জায়গা, কদিন দিবি সে লিসে কদিন ওদিনকে? তাহলে ক কালকেই দিবি করছে, আমি বিকেলের মধ্যেই দিচ্ছি, কুটি বিকেল কুটি সন্ধে, তিন দিন চলে গেল, এখনো দেওয়ার কোনো নাম নাই। তাহলে ইনকে করতে করতে সুগলির দোকান ঢকঢকা করে হেল দিল, দোকান তখন মাল নাই কিচ্ছু নাই, তাহলে আমার সংসারটা চলা লাগবে লাই। দুই দিন পর বেন দোকানে তুলে দেওয়া লাগে দেখিচ্ছি তোকে অত্যাচারে। অদ পাড়ার মকবুল ওই আসে দোকানে আসে প্রতিদিন বাকি খায়, সাতশো আটশো টাকা বিল হয়ে গেছে। যখন কোনো যে ভাই তুমি আমাকে টাকা দাও, তখন করছে যে ভাই কয়দিন পরে টাকা দিচ্ছি, তুই লিখতে দিনই কয়দিন পর কয়দিন পর করতে করতে আমারই তো রাগ হয়ে গেছে। আমি করছি লাস্টে যে ভাই তুই আমাকে টাকা দেবো না হয় আমার দোকান ছাড়বো, তুই আমাকে দোকানে ছাড়নো অন্য দোকান যান বাকি খাচ্ছে, তাহলে তুই বোঝেক মানুষ কুটি আছে।
একবার ভাই সদালে কেন এক সপ্তাহ পর দেখা করবো নি।
এক সপ্তাহ যখন থাকে বারে, হ্যাঁ রে আমার দোকান রে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাভ।